Welcome back to my channel বন্ধুরা। আজকে ত্রিধার জন্মদিন, তো আমি তাই ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। আগে শর্ট ভিডিওতে বলেছিলাম যে একটা বড় ব্লগ দেবো কিনা, তেমন ঠিক মনে পড়ছে না বলেছিলাম কিনা, কিন্তু মেয়ের জন্মদিন ছিল, তো আগের দিনকে জন্মদিন ছিল, তো আমি এডিট করতে আমার একটু দেরি হয়ে গেছে, তো তাই আমি আজকেই ব্লগটা ছাড়ছি। দেখো এখানে আমি ওকে আশীর্বাদ করছি, এখানে ভাত দিয়েছি, 5 রকম ভাজা, পায়েস, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝোল। আর আমাদের যেহেতু মানে শুভ কাজে মাংসটা ইউজ হয় না, তো আমরা মাছটাই দিই। আর দেখো সমস্ত কিছু কাঁসার থালায়, ওর এগুলো দাদু দিয়েছিল ওর অন্নপ্রাশনে, তো ওইগুলোতেই ওকে খেতে দেওয়া হয়েছে। আর বাবা দেখো আশীর্বাদ করছে। মেয়ে যেন দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। যখন আমি ওকে আশীর্বাদ করছিলাম তখন আমার একটা মনে হচ্ছিল যে সময় যেন জলের মতন চলে যায়, এই যেন সেদিনকে মানে ওকে আমি ঘরে এনেছিলাম, আর দেখতে দেখতে ওর 2 বছর হয়ে গেল। আর বাড়িতে সবাই এসেছিলো, আমার মা বাবা এসেছিলো, আমার ঘরের লোক যারা থাকে, আর সকালবেলা যারা ছিল তারা ছিল, আবার সন্ধেবেলাতে সবাই অফিস করে এসেছিলো। আগে দেখতে পাবে ব্লগে। দেখো ওর বাবা আশীর্বাদ করছে, ওর বাবা রান্না করছিল, রান্না করতে করতে এসে বাবা বিরিয়ানি করেছে। রাতের মেনু ছিল বিরিয়ানি, আর সকালে এমনি মাছ, ডাল, ভাত, মাছের মাথা দিয়ে ডাল এইসব ছিল, ভাজা ছিল, আর পায়েস। আর দেখো দাদান ওকে আশীর্বাদ করছে। আর কি সুন্দর ও চুপচাপ বসে আছে, মানে আগের বারে আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম, আর এইবারে দেখো ওকে মানে ও নিজে নিজে বসে আছে। আসলে মানে এটা আমি দেখে কি বলবো যেন বলছি মেয়ে কত বড় হয়ে গেছে, চুপচাপ বসে আছে, কোনো কথা নেই কিছু নেই। ওকে বলছে আমাকে এটা দাও, আমাকে পায়েস দাও, আমাকে দই দাও, আমি এটা খাবো ওটা খাবো। আগে ব্লগে দেখতে পারবে। দেখো দেখো ওখানে ওর বাবা যেহেতু তখন টাকাটা হাতে করে নিয়ে আসেনি, তো ওই জন্য টাকাটা দিল। আর দাদান বলছে আমি ওই টাকাটা দিচ্ছি না, ওইটা আমি তোমাকে দিলাম, হাতে হাতে দিচ্ছে। খুব খুশি, মানে পয়সা কি সেটা তো আগে বুঝতে পারতো না, এখন করে বুঝতে পারে। আর মানে ওটা হাতে দিলে খুব খুশি হয়। তখন আমি যখন আশীর্বাদ করি তখন নিতে পারিনি। আর এখানে ওর দাদু আশীর্বাদ করছে, আর আমি হাউস করতাম উপরে তখন ছিলাম, যেহেতু রান্না বান্না করছিলাম তাড়াহুড়ো করে। দেখো এখানে বাবা পয়সা দিল, এবার মা মানে আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করছে। দেখো খুব খুশি, চুপচাপ, যে যত মানে যে আশীর্বাদ করছে ও চুপচাপ রয়েছে, কোনো কথা নেই কিচ্ছু নেই, মানে এদিকে টাটা দিচ্ছে, এদিকে বলছে আমাকে এটা দাও ঠাম্মি, আমাকে ওইটা দাও, বলেই যাচ্ছে।
ও বলছে আমাকে দই দাও, ঠাম্মি আমায় দই দাও। এবার আমার মা বসলো ওকে আশীর্বাদ করার জন্য, আশীর্বাদ করতে বসেছে, ধান দ্রব্য দিচ্ছে। দেখো আমাদের বাড়িতে তখন যে যে ছিল সবাই ওকে আশীর্বাদ করেছে, আর যারা থাকতে পারেনি তারা সন্ধেবেলা আশীর্বাদ করেছে।
দাও চকলেট দাও, এই চকলেট খাবি না, বাপ বাপ
দই দাও আগে, এবার
দই দিচ্ছি,
এবার জেম্মা বসেছে ওকে আশীর্বাদ করতে, কখন থেকে অপেক্ষা করছে কখন জেম্মা আসবে, ওকে কখন আশীর্বাদ করবে। জেম্মা পিছন থেকে বলছে, মাও তুমি এখন ছোট তো, তুমি কারোর পা ধরতে পারবে না, তাই তুমি দূর থেকে হাত জোড় করে নমস্কার করে নাও। আর সে কথা শুনছে চুপচাপ, মানে ওকে যেটা জেম্মা বলবে ও সেটাই করবে। জেম্মাকে খুব ভালোবাসে, জেম্মা ওকে খুব ভালোবাসে, মানে জেম্মা অন্তঃপ্রাণ যাকে বলে। আমাদের বাড়ির পুচকুটা একটু শরীর খারাপ, তো পুচকুটা শরীর খারাপ বলে তাই দিদি একটু মানে আমার যা বাপের বাড়িতে গেছিলো, কিন্তু ওর যেহেতু জন্মদিন চলে এসছে, আর পরের দিনকে ফের চলে গেছে সকালবেলা। মাঝের
দই কি খাবে পরে? এখন পায়েস খাইয়ে দিতে পারবো?
দেখো শুধু কিরম করে মানে টাকা পয়সাগুলো সবাই ওকে দিচ্ছে, সেই টাকাগুলোকে নিয়ে ও ব্যাগের মধ্যে রাখছে। জেম্মা বলে যদি ব্যাগটা বের করে দে মেয়ের পাশে দে, আর যে দাদা বড়দাদা বলেছে যাও তোমার ব্যাগটা নিয়ে নাও, উনি ব্যাগটা বলছে না নেবে না, বড়দাদা আশীর্বাদ করছে। মানে এটা আমার বড় জেঠু হয়, মানে বাড়ি আমার বাড়িতে সব থেকে বড় যে শ্বশুরবাড়িতে বড়দাদা, ও আশীর্বাদ করছে জেঠু।
জেঠুকে খুব ভালোবাসে, কাউকে টাকা দেবে না। তখন যে বলেছে তুমি টাকাটা দেবে, ও জেঠু তখন সরি দিয়েছে। আবার যেই এখন যে আশীর্বাদ করতে আমি বলছি দাও তোমার টাকা দাও আমাকে, তখন সব টাকা বের, মানে ব্যাগে যা যা আছে, যা আছে পয়সা, মানে 1 টাকাও পর্যন্ত সেটা বের করে দিল। ওকে সবাই খুব ভালোবাসে, মানে ও একমাত্র মানে আমাদের বাড়িতে ওই প্রথম মেয়ে, মানে আমাদের জেনারেশনে প্রথম ও মেয়ে। আর আমার শ্বশুর শাশুড়িদের তো হয়ে গেছে, আর তারপর পুচকুটা হয়েছে, ওকেও তো সবাই খুব ভালোবাসে, ও এখন ছোটো। আর ও বনিকে খুব ভালোবাসে, বনি দিদিয়াকে খুব ভালোবাসে। দেখো এখন কেক আনতে যাচ্ছি, তো তাই বলছি।
ও বাবা, সোনামা কি হ্যাপি আজকে, সোনামা কেক আনতে যাবে। চলো দেখি আজ আমরা এখানে কেক ভালো লাগে কিনা, দেখি কেকের কালেকশন আছে, আপাতত হয়ে গেছে তাই তো।
আমরা যখন কেক আনতে গেছিলাম তখন মানে ধরো 4:30 কি 4:45 মতন বাজে, বাড়িতে ঢুকেছি 6:30 না 6টা নাগাদ। কারণ 4-5টা দোকান ঘোরা হয়েছে, কোথাও কেক পছন্দ হয়নি, লাস্টে একটা জায়গা থেকে নেওয়া হয়েছে। তো কেকটা সত্যিই খুব ভালো ছিল। আর মিও মোড়ে গেছিলাম, মিও মোড়ে কেকটা প্রত্যেকবারে নিই, কিন্তু এইবার একদম আমার পছন্দ হয়নি, আর ওর জন্য অন্য জায়গা থেকে নেওয়া হয়েছে। দেখো এখানেও দাদার ফটোশ্যুট করছে, ও ফটো তুলছে, আর দাদা বলছে একটু হাসো, একটু এ করো। আর এখানে ডেকোরেশন করা হয়েছে বার্থডের জন্য। আর কেকটা দেখো, একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল। কেকটা খুবই ভালো ছিল, মানে এত সুন্দর টেস্টি ছিল, মানে কি বলবো। আর এই গিফটগুলো সবাই দিয়েছে। আর সোনামা যেটা পরে দুপুরবেলা ভাত খেলো ওইটার বাবা দিয়েছে। আর রাত্রিবেলা যেটা আগে দেখবে যেটা মানে কেক কেটেছে সেটাও দাদান দিয়েছে। এবার সবাই চলে এসছে বাড়িতে, মানে ভর ভর্তি লোকে লোক হয়ে গেছে। আর মানে আমাদের এটা 1 বছর পর সবাই একসাথে এরকমভাবে এক জায়গায় হয়েছি, মানে মেয়ের জন্মদিনে। দেখো সোনামা আসছে।
লাইটটা জ্বালা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday.
এটা হলো আমার জায়ের বাবা আর মা, মানে জেঠু জেঠিমা আমার হয়। দেখো গিফট দিচ্ছে, ওকে খুব ভালোবাসে আর ও খুব ভালোবাসে, মানে ও দিদুন, মানে দিদুনকে ডিঙ্কি দিদুন বলে ছোটোবেলা থেকে। ও ছোটোবেলা থেকে ওকে আগে জেঠিমা বলতো যে ডিঙ্কিমা ডিঙ্কিমা বলতো, তো যবে থেকে কথা বলতে শিখেছে ডিঙ্কি দিদুন ডিঙ্কি দিদুন করতে থাকে। আর ওকে খুব ভালোবাসে, তাই বলছে তুই ভালো হ, ভালোভাবে থাক, বড় হ, সুস্থ থাক। এখানে এটা হলো আমার বড় মা, মানে জেঠুর যে প্রথমে যে দেখলে বড় জেঠু আশীর্বাদ করেছিল সকালবেলা, তো তখন বড় মা জেঠু দিদিকে খাওয়াতে গেছিলো, তো ওর জন্য এখন সন্ধ্যাবেলা আশীর্বাদ করেছে, তো সকালে পারিনি, তাই এখন আশীর্বাদ করছে বড় মা। এটা কাকাই, ছোট কাকাই, কাকাই খুব ভালোবাসে দেখো। আর এটা হলো তি, মানে কাকাইয়ের গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড না মানে এই কিছুদিনের মধ্যে রেজিস্ট্রি হয়ে যাবে, তো ওয়াইফ তো হয়েই যাবে পার্মানেন্ট। ব্যানার্জি বাড়ির ছোট বউ হতে চলেছে। ও খুব ভালোবাসে মেয়েকে, আর ও সবসময় তি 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 করতে থাকে দেখো। আর এটা হলো মিমি আর মিমু, মানে আমার জায়ের বোন আর বোনের বর।
মিমিও খুব ভালোবাসে, মানে ওকে প্রত্যেকে খুব ভালোবাসে। সত্যি কথা বলতে কী বলতো, আমি খুব মানে আমাদের পরিবারের মধ্যে আমি বেশি বড় করে কিচ্ছু করি না, আর যদিও বা করি এই কজনই আমার, মানে এই কজনকেই আমি বলি যে ঘরের কাছেও থাকে, আর তারা যখনই বলি তখনই ছুটে চলে আসে, আমার বিপদে আপদে সব সময় থাকে। মিথ্যা কথা বলবো না, যখন সোনামা হয়নি তখন থেকেই আমাকে মানে খুবই খুবই সাপোর্ট করেছিল। আর আমি কোনো দিন মানে কেউ যদি আমাকে একটু হেল্প করে না, আমি কোনো দিন তাকে কোনো দিন ভুলতে পারি না। তো আমি তখন থেকে আমাদের বন্ডিংটা আরও বেশি স্ট্রং হয়ে গেছে। তো এটা আমার যা, দেখো মানে যা মানে আমার দিদি, আমি ও দিদি বলি, যেহেতু তো আপনাদের মানে তোমাদের সবার বুঝতে সুবিধা হবে, তো আমার যা তাই বলছি। হ্যাঁ দেখো ওকে বলছে, মানে যা জেম্মাকে বলছে, বলছে যে জেম্মা তুমি আমাকে আশীর্বাদ করো, তুমি টুপিটা পরো, তুমি কেন পরছো না। মানে জেম্মার সাথে একটা আলাদা ধরনের, মানে জেম্মা হলো ওর বন্ধু, এদিকে জেম্মাও হবে এদিকে বন্ধুও হবে, মানে সব কিছু। জেম্মা জানে ওর কোন জিনিসটা লাগবে না লাগবে, আমাকে কিছু বলবে না, জেম্মাকে বলে দেবে আগে যে জেম্মা আমার এটা হয়েছে ওইটা হয়েছে।
মঙ্গল থাকো, বনুর ভালো দিদিয়া হও। মা এদিকে তাকা, চল চল। মা প্লিজ তিন্নি, একটা তুলতে হবে আমার ভিডিও করতে হবে। কেক খাবে না? আরে সবাই মিলে খেয়ে নাও, অনেক পরে আর কখন খাবে? এই দাঁড়া এক মিনিট। এই না আমি এবার
মামা happy birthday, happy birthday to you.
মা আশীর্বাদ করে গেছে, সবাই করেছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
আচ্ছা দাঁড়াও, দাও এবার দাও, এদিকে দেখো।
আচ্ছা ভিডিওটা একটু লং হয়ে গেছে, আমি অনেকটা এডিট করেছি, আর যেহেতু বার্থডে ভিডিও সবারই কিছু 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 ক্লিপ দিতে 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 মানে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। সবাই একটু কষ্ট করে একটু সময় নিয়ে দেখো, আর লাইক করো, শেয়ার করো, আর আমার মেয়েকে অনেক ভালোবাসা দাও আর আশীর্বাদ করো। এইটা দেখো ওর জেজে এবার আশীর্বাদ করছে, যেহেতু জেজে সকালবেলা অফিস চলে গেছিলো তো তখন হয়নি আশীর্বাদ করা, জেজে ওকে এখন আশীর্বাদ করছে।
মা এটা নাচো।
মাও এদিকে। এই যে মাথা ঠিক কর। বিয়ের সাথে নাচ করো, বিয়ের সাথে নাচ করো। নাচ করো। নাচ করো, নাচ করো। তোর ওই নাচটা কর। এই যে, এই যে। করো, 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 করো। জামাল জামালে জামালে জামাল পুজো টিক টিক জামাল জামালে জামালে জামাল।